মাহফিলের আট বছর নয় বছর আমরা মাহফিলটা চালাই। আমরা এই মাহফিলের এই বছর মাহফিলের মেহমান ছিল আমির হামজা। যে কোনো কারণবশত আমির হামজাকে আমরা এই বছর আনতে পারি, উনি রিকোয়েস্ট করেছেন যে আমি আগা বছর যাবো আপনার প্রোগ্রামে, এই বছর মাফ করেন আমাকে। এই পরিবর্তে আমরা শর্ট টাইমে কিছু মেহমান অ্যারেঞ্জমেন্ট করেছি। আমি এই বরাবরে এই মাহফিলের সভাপতি থাকেন সেলিম ভাই, প্রত্যেকবার ওনার সাথে মেহমানের সাথে কথা হয়। এবারে কথা হয়েছে, আমি আগে থেকে আশ্বস্ত করছি যে ভাই আমির হামজা এবার মাহফিলের মেহমান, কিন্তু পরবর্তী পর্যায়ে যখন আমির হামজা আমাকে সাফি ধরছে, আমি ওনার সাথে শেয়ার করছি যে ভাই উনি পারবেন না, আমরা বিকল্প মেহমান অ্যারেঞ্জমেন্ট করতেছি যাকে পাই, যেহেতু শর্ট টাইম। এরপর আমি বলছি যে ভাই এখানে ডক্টর রেজাউল করিম সদর উন্নয়ন ফাউন্ডেশনের চেয়ারম্যান, উনি আসবেন, আপনার কোনো আপত্তি আছে? আপনার কোনো?
এই সেলিম ভাই জানাইছেন?
হ্যাঁ স্পষ্ট জানিয়েছি।
হ্যাঁ।
আপনার কোনো আপত্তি আছে? যেহেতু আপনি বিজনেসম্যান, আপনার কোনো প্রবলেম হবে? আপনি যদি প্রবলেম হয় আমরা আপনাকে সভাপতি রাখবো না, যদি প্রবলেম হয় তাহলে আমরা আপনাকে বিশেষ অতিথি রাখবো। আমরা এই মাহফিল কন্টিনিউ করতে চাই, বলছে আপনারা সামনে আগানোর সুবিধা নাই।
আচ্ছা
এরপরে আমরা মেহমান খাওয়ানো নিয়ে ওনার সাথে কথা হয়েছে, কে কোথায় উঠবে, বিশেষ প্রধান মেহমানরা কোথায় উঠবে, তাফসির কারো কোথায় উঠবে, ওনার বাসায় উনি আয়োজন করবেন। এই গতকালকে যেটা, গতকালকেও সকালে আমরা এখানে বাস্তবায়ন কমিটি মিটিং করছি। আলমগীর ভাই, মেজো ভাই, জাহাঙ্গীর ভাই সহ আমাদের এখানে ছিল, একসাথে নাস্তা খেয়েছে। উনিশশো অনেক কথা হয়েছে, উনিশশো ছিল, উনি অনেক হাসি ঠাট্টা হয়েছে।
আচ্ছা, ও
উনিশশো উনার থাকা অবস্থায় আলাউদ্দিন ভাই ডেকোরেটর, আলাউদ্দিন ভাই মাস্টার আনছে, প্যান্ডেল কাজ শুরু করেছে, উনি তখন কিচ্ছু বলেন নাই। রাত্রের একটা বাজে বারোটা বাজে আমাদের এই বছর আমার শারীরিক অসুস্থতার কারণে আমি বেশি মুভ করতে পারি না। এবছর মাহফিল বাস্তবায়ন কমিটির আমি হলাম উপদেষ্টা, আর আমাদের এই সভাপতি বাস্তবায়ন কমিটির সভাপতি হলো জামাল কবির ভাই। জামাল কবির ভাই কই? এই জামাল কবির ভাই সেক্রেটারি হলো এই মসজিদের খতিব, যেহেতু ওনার মসজিদের সামনে মাহফিল, উনি হলেন সেক্রেটারি। আমাদের বাস্তবায়ন কমিটির আরো লোক আছে। তো আমরা
সেন্ড করেন।
আমরা এই সেলিম ভাইয়ের সাথে টাইম টু টাইম শুধু কাল অর্থনৈতিক বিষয় না, মেহমান কোথায় কিভাবে খাওয়া দাওয়া সবগুলো মিলে ওনার সাথে শেয়ারিং হতো। এই আমাদের হাবিব ভাই এবং জামাল ওনাদের সাথে শেয়ার করতাম। আমি অনেক সময় পারতাম না, কারণ আমি মুখ এত ফিল করতে পারি না, আমি অনেকদিন থেকে অসুস্থ।
হুম,
তো এই জন্য রাত্রে বারোটা বাজে উনি ফোন দিয়েছে আমাকে। ফোন দেওয়ার পরে আমি বললাম যে ঠিক আছে আমি সকালে আসবো। আমি আসতে একটু দেরি হয়েছে, কারণ আমার শারীরিক অসুস্থ, কারণ আমি একটু বেরোতে যাই। আমার ঘরে আমরা তিনজন, আমার মা অসুস্থ, বোন অসুস্থ, আমি অসুস্থ, অসুস্থ কারণ আমি একটু দেরি হয়েছে। আসার পর দেখলাম যে সিচুয়েশন, আমি সর্বপ্রথম ওনার মেজো ভাই জাহাঙ্গীর ভাইয়ের কাছে গেছি। জাহাঙ্গীর ভাইয়ের কাছে বললাম যে ভাই আপনাদের মাহফিল, আপনার বাবার উচিত করা জায়গায় আমরা মাহফিল করতেছি, আপনার বড় ভাই সভাপতি, আমরা বড় বড়ই আপনাদের সম্মান দিয়ে যাচ্ছি, তো আমরা এই মাহফিলটা এখানে করতে চাই। উনি অনেক কথা বলছে যে আমার সাথে কথা বলেন না কেন, আমার ছোট ভাইয়ের সাথে কথা বলেন না। আমি বললাম ভাই মাহফিল করবো, আপনার বড় ভাই সভাপতি, তাহলে আপনার বড় ভাইকে আপনি রেসপেক্ট করেন না?
ওই যে রাত্রে আমরা বড় ভাইয়ের সাথে আলাপ করছি, বড় ভাই কিছু জানে না বলছে।
আপনার বড় ভাই সভাপতি, আপনার আপনার বড় ভাইয়ের সাথে কথা কইতে হবো।
ও ভাই মনে কথা বলতে
হ্যাঁ ভাই, বড় জিজ্ঞাসা করেন, বড় ভাই, বড় ভাই আলোচনা হয়েছে, মেহমান জড়িত কারা আসবে কে বলে।
হ্যাঁ বড় ভাইয়ের সাথে কথা বলতে হবো, বড় ভাইয়ের সাথে ভাই আমি কথা বলতেছি, আপনি কথা বলেন না, আপনি কথা আপনার বড় ভাইয়ের সাথে কথা বলতে হবে, আপনার সাথে কথা বলতে হবে, আপনার ছোট ভাইয়ের সাথে কথা বলতে হবে, আপনার জেঠার সাথে কথা বলতে হবে, চাচার সাথে কথা বলতে হবে, এটা কোনো যুক্তি কথা বলতো?
বলি।
এখন আমরা প্রতি বছর করে আসি যুব সমাজের মাহফিল আপনাদের এখানে, আমরা আরো জায়গা আছে, কিন্তু আপনাদের সাথে আমাদের মহব্বত আন্তরিকতা আছে, এই জন্য আমরা এখানে করি। এখন আপনারা যদি এটাকে সহযোগিতা না করেন তাহলে হয়তো ভাই এবারের জন্য সহযোগিতা করেন, বলছে না কোনো মাহফিল এখানে হবে না। উনি ওনাকে মারতে গেছে, এই মসজিদের খতিব, ওনাদের মসজিদের খতিব মারতে গেছে
কখন এটা হয়েছে? কখন?
রাতের একটা বাজে জাহাঙ্গীর ভাই, আপনার উপস্থিতিতে
রাতের একটা বাজে। হ্যাঁ হ্যাঁ, তো এ
কোথায় গো?
এই লোকজন আছে তো, লোকজন সাক্ষী আছে না, লোকজন উপস্থিত আছে।
এরপরে আসেন সকালে আলমগীর ভাইয়ের সাথে কথা বলেছি। আলমগীর বললো যে ও এর আগে সেলিম ভাইয়ের সাথে কথা বলছি, সেলিম ভাই বললো যে এনিওয়ার ভাই হ্যাপি ভাই এখানে এমপি প্রার্থী হবে, হ্যাপি ভাই এখানে এমপি প্রার্থী হবে, তো ওনাকে কেন মেহমান করা হয় নাই? আমাকে আমার যাই হোক কথা আমি শেষ করি, এটা সেলিম ভাইয়ের বক্তব্য যে আপনারা রেজাউল করিম সাহেব রাখছেন, রেজাউল করিম সাহেব এমপি প্রার্থী এখানে, একেবারে এখানে জামাত ইসলামী কত লেখা নাই, এমপি প্রার্থী কথা লেখা, উনি সদর ফাউন্ডেশন চেয়ারম্যান, ওই হিসাবে উনি আসতেছেন।
বাইক নিবেন তো, উনি কি হবেন তো?
এক রাজনৈতিক কথা বলবো রাজনৈতিক মাঠে, এটা তো তাফসির মাহফিল, উনি একজন ইসলামিক স্কলার হিসাবে উনি কথা বলবেন, এ কথাটা আমি ওনাকেও বলেছি। সর্বশেষ আমি একটা মেসেজ দিয়েছি, সেটা হলো যেটা আমি সকালে খবর পেয়েছি যে রেজাউল ভাই অসুস্থ, ওনার আজকে লক্ষ্মীপুরে অনেকগুলো কর্মসূচি ছিল, উনি সব কর্মসূচি ক্যান্সেল করেছেন, অসুস্থতার কারণে উনি আসবেন না। ওনাকে ওটা বলেছি।
তখন আপনার বলছি করেন, তখন বলছি মিথ্যে বলিয়েন না।
হ্যাঁ না, আপনি বলেন নাই, বলেন না ভাই, মিথ্যা কথা আপনি বলেন, আমি বলি, আমি আমি
এই
আচ্ছা শেষ করে আলমগীর ভাই।
আমাকে বলতে দেন, আমাকে।
আপনি আসি বলছেন।